হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা দেখাবো আসলে বাংলা লেখা কিভাবে নিয়ে আসেন, অর্থাৎ কোনো একটা লেখার উপর সিলেক্ট করলে সেটার বাংলা কিভাবে হয়ে যায়। তো আমরা যদি একটা ওয়েবসাইটে দেখাই, এখানে দেখেন আসার পর আমরা জাস্ট এই লেখাটা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে দেখেন এখানে বাংলা চলে আসছে। ইনি হলেন শাহনাজ, একজন সার্টিফাইড ডিজিটাল মার্কেটার এবং পেশাদার ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন ম্যানেজার, চার বছরের অভিজ্ঞতা রয়েছে। অর্থাৎ ইংলিশটা সিলেক্ট করার সাথে সাথে কিন্তু বাংলা লেখাটা চলে আসছে। আমি যদি আরো একটু আপনাকে ডিপলি দেখাই, সেটা হচ্ছে যে আমাদের ক্লায়েন্টের সাথে যখন কথা বলতে হয় আমাদেরকে, তো তখন অনেকে আসলে ট্রান্সলেটে গিয়ে ট্রান্সলেট করে তারপরে বুঝতে হয়। তো এটা আসলে ওরকম ভাবে বোঝার দরকার নেই, আপনি জাস্ট এক্সটেনশনটা ব্যবহার করবেন। ব্যবহার করার কারণে এখানে আপনি জাস্ট বায়ারের মেসেজটা সিলেক্ট করলেই আপনি বাংলাটা দেখতে পাবেন। লাইক আমরা এই মেসেজটা সিলেক্ট করতেছি, এই মেসেজটা সিলেক্ট করলেই দেখেন এখানে আমাদের এইটার এই যে এই ইংলিশটার বাংলাটা চলে আসছে। তো এইটা আপনারা কিভাবে করবেন সেটা আমরা আজকে দেখাবো ইনশাল্লাহ। তো অবশ্যই এরকম আরো ভিডিও পেতে আমাদের সাথে কানেক্টেড থাকবেন সবসময়। এখানে দেখতে পাচ্ছেন যে একটা google translate একটা এক্সটেনশন রয়েছে। এই এক্সটেনশনটা আপনাকে ইনস্টল করে আপনাকে সেট আপ করতে হবে। সেট আপ করলেই আপনি জাস্ট সিলেক্ট করলেই আপনারটাও বাংলা হয়ে যাবে, ইংলিশ থেকে বাংলা হয়ে যাবে, অথবা যে কোনো ল্যাঙ্গুয়েজ থেকে বাংলা করতে পারবেন, অথবা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ প্রয়োজন হলে সেটাও আপনি দেখতে পারবেন এখানে সেটিং করলে। তো এটি সেট আপ করার জন্য, ইনস্টল করার জন্য আমরা প্রথমে আমাদের ওয়েব স্টোরে চলে আসবো। আমরা ওয়েব স্টোর লিখলাম, এখানে দেখেন ক্রোম ওয়েব স্টোর, এটাতে আমরা চলে আসবো। আপনারা এখানে আসার পর এই যে এই এক্সটেনশনটা আমাদেরকে নামাইতে হবে গুগলের। সো google translate এখানে লিখবেন। এটা লেখার পর আপনারা এন্টারে ক্লিক করবেন। সো আমরা এন্টারে ক্লিক করলাম। সো আমরা এন্টারে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো ওয়েবসাইটের মধ্যে আমরা নিচে চলে আসলাম। নিচে চলে আসার পরে যে দেখেন google translate নামে একটা এক্সটেনশন রয়েছে। সো এক্সটেনশন রয়েছে, এটা এটাতে আপনারা ক্লিক করে জাস্ট ইনস্টল করে অ্যাড করে নেবেন, অর্থাৎ অ্যাড টু ক্রোম করে নেবেন। সো এটাতে আমরা জাস্ট ক্লিক করে দেই। ক্লিক করার পর পরবর্তী প্রসেসগুলো আমরা দেখাবো। সো এখানে আসার পর দেখেন গুগল ট্রান্সলেটে আমরা চলে আসলাম। চলে আসার পর এখানে দেখেন অ্যাড টু ক্রোম রয়েছে, অ্যাড টু ক্রোমে আমরা ক্লিক করে দিব। সো আপনাদের যদি পূর্বে অ্যাড থাকে তাহলে এখানে অ্যাড টু ক্রোম দেখাবে না, আপনারা এখানে জাস্ট চেক করবেন। আর যদি অ্যাড না থাকে তাহলে এই যে অ্যাড টু ক্রোম দেওয়ার পর অ্যাড এক্সটেনশনে ক্লিক করবেন। অ্যাড এক্সটেনশনে ক্লিক করার পর আপনারা এটা অ্যাড হয়ে যাবে। তো এখানে আপনাদের অ্যাড হয়ে গেছে, দেখেন অ্যাড হয়ে যাওয়ার পর রিমুভ ফ্রম ক্রোম দেখাচ্ছে। সো আমরা এখন এখানে দেখেন আমাদের এক্সটেনশনটা দেখাচ্ছে না। সো এখানে জাস্ট আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই যে আমরা google translate আমরা এখানে এক্সটেনশনটা এই যে দেখতে পাচ্ছি, এই যে google translate, এটা আমরা পিন করে দিলে এখানে দেখেন চলে আসছে আমাদের। আবার এটা আনপিন করে দিলে এটা চলে যাচ্ছে এই জায়গা থেকে। খেয়াল করেন এটা আমরা পিন করে দিলাম। সো এটা পিন করে দিবেন। পিন করার পর জাস্ট এখানে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর google translate যেখানে আছে ওইখানে আবার চলে আসবেন। সো এখানে আমরা গুগল ট্রান্সলেটের এই জায়গায় আমরা আবার আসলাম। আসার পর এখানে দেখেন থ্রি ডট বাটন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যে অপশনস রয়েছে, অপশনস রয়েছে এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন আমরা অ্যাড টু ক্রোম করলাম। অ্যাড টু ক্রোম করার পর এটা জাস্ট আমরা সেট আপ করতে হবে, এটা সেটিং করতে হবে। সেটিং করার জন্য আমরা এখান থেকে বাংলা দিয়ে দিব, অর্থাৎ বেঙ্গলি দিয়ে দিব।
সো এখান থেকে আমরা জাস্ট এটা প্রাইমারি ল্যাঙ্গুয়েজটা বেঙ্গলি দিয়ে দিব। বেঙ্গলি সিলেক্ট করার পর এখানে জাস্ট এই যে ইমিডিয়েট ডিসপ্লে পপ আপ এটা আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর সেভ করব। আমাদের সেট আপ কমপ্লিট। এখানে বেঙ্গলি দিয়ে দিবেন এবং দুই নাম্বারটা ইমিডিয়েটলি ডিসপ্লে পপ আপ এটা জাস্ট সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আমাদের এই যে এটা আমাদের সেট আপ ডান। এখন যদি আমরা দেখি এখানে এসে, এখানে আসার পর আমরা এটা যে কোনো একটা কিছু, যেমন please tell me how can I help you, I am not understanding last message, এটা জাস্ট আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখেন, দয়া করে আমাকে বলুন কিভাবে আপনাকে সাহায্য করতে পারি, আমি আপনার শেষ বার্তা বুঝতে বুঝতে পারছি না, অর্থাৎ লাস্ট মেসেজটা ওনার বুঝতে পারছি না, সেটা আমি ওনাকে জানালাম। ওকে, সো এটা কিন্তু খুব ইজিলি আমরা কিন্তু ইংলিশটা বাংলা দেখতে পাচ্ছি ইজিলি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে খুবই, যাদের উপকার হয়েছে অনেকে কমেন্টস করেছিলেন, সো যাদের উপকার হয়েছে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন এবং আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। Thank you so much for watching this video.